কেউ বলে বাঘা ওলের ডাটা বা কেউ বলে বুনো ওলের ডাটা, যেটাই বলি না কেন ওই একই, যার নামই চাল ভাজা তার নামই মুড়ি ভাজা। কি আমার রান্নার রেসিপি এই ডাটা। আর দেখো কত ছোট ছোট আরও গাছ বেরিয়েছে, এগুলো কিন্তু বড় বড় হবে। আর ডাটাগুলো বেশ মোটা মোটা হয়েছে, একদম মনে হচ্ছে মাদ্রাজি ওলের ডাটা যেমন মাঠে চাষ করে ওই ওলের ডাটার মতন মোটা মোটা হয়েছে। ওলের ডাটাগুলো বেশ ভালো করে খোসা ছাড়িয়ে এবার মোটা মোটা করে কেটে নিলাম। কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার লবণ মাখিয়ে রাখবো। হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে খুবই ভালো হবে। একটু বেশি সময় ধরে লবণ মাখিয়ে রাখলে জলটা বেরিয়ে যাবে। হাতে একটু কম সময় ছিল, ওই আধা ঘন্টা মতন লবণ মাখিয়ে রেখেছিলাম। এক থেকে দেড় ঘন্টা লবণ মাখিয়ে রাখলে না জল বেরিয়ে গেলে ভাজতে সুবিধা হবে। কড়াইতে সর্ষের তেল গরম করে লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে রসুনটা ভাজা করে নিলাম। এরপর দিয়ে দিলাম থেতো করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আরেকটু ভাজা করে নিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে ওলের ডাঁটাগুলো দিয়ে দিলাম। এরপর একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। এভাবে নাড়াচাড়া করলে ডাঁটাটা আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, নামানোর আগে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এই গোলমরিচ গুঁড়োটা দেওয়ার জন্য স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। গোলমরিচের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। গরম ভাতের সঙ্গে একদম খেতে বসে গেছি। সত্যি কথা বলতে টাকা দিয়েও বাজারে এসব জিনিস কিনতে পাওয়া যাবে না।